সালাতে দুই সেজদার মাঝে ও তাশাহুদের বৈঠকে দুই হাত উরুর উপর থাকবে নাকি হাঁটুর উপর থাকবে? সালাতে দুই সেজদার মাঝে ও তাশাহুদের বৈঠকে দুই হাত উরুর উপর থাকবে না হাঁটুর উপর থাকবে? আর তাশাহুদের, এটা তাশাহুদে যেভাবে বসা হয় সেভাবে থাকবে। তাশাহুদের বৈঠকে ডান হাত কিভাবে মুষ্টিবদ্ধ করতে হবে, আঙ্গুল দ্বারা কিভাবে ইশারা করতে হবে? ডান হাত মুষ্টিবদ্ধ করবেন এভাবে, হ্যাঁ, এটা এভাবে থাকবে, কিন্তু আপনি এই যে এভাবে থাকবে, এটাকে একান্নর মতো বলা হয়। আর এভাবে এইভাবে থাকবে, হ্যাঁ। আর আঙ্গুল দ্বারা কিভাবে ইশারা করতে হবে? আঙ্গুলের ইশারাটা এটা একটা ইজতিহাদি বিষয়, এটাকে কত ফ্রিকোয়েন্টলি আপনি নাড়াবেন সে বিষয়টা নিয়ে ইখতিলাফ আছে। কেউ মনে করেন যে একবার দুবার, হুম, কিন্তু যেটা একটা সহিহ হাদিসে এসছে মুসনাদ ইমাম আহমদ সহ আর অন্যান্য গ্রন্থে, সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াদউ বিহা, ইয়াদউ বিহা, অর্থাৎ এই শাহাদা আঙ্গুল দিয়ে আপনি দোয়াও করতে থাকবেন। আসলে তাশাহুদের মধ্যে দোয়া আছে, দুরুদের মধ্যে দোয়া আছে, তারপরে দুরুদের পরে তো পুরোটাই দোয়া। তাহলে আপনি এটাকে আস্তে আস্তে নাড়াবেন, যাতে এই নাড়ানোটা অড দেখা না যায় এবং এটাকে কেউ খেলনার বস্তু বানিয়ে না ফেলেন। এখন কেউ যদি বলেন যে না আমি তো খেলছি না, বা আমি আসলে একটু বেশি ফ্রিকোয়েন্টলি বেশি নাড়াচ্ছি, এটাই আমার কাছে সঠিক মনে হচ্ছে, যেহেতু কোনো কোনো হাদিসে এসছে খুব নাড়াতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব নাড়াতেন, তাহলে এই কারণে যদি কেউ এই ফ্রিকোয়েন্সিটা বেড়ে দেয়, বাড়িয়ে দেয়, হ্যাঁ, তাহলে আপনি তাকে দুষবেন না। কিন্তু যদি এটা দৃষ্টিকটু টাইপের তাসাররুফ হয়, তাহলে সেটা আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। তার মানে হচ্ছে আপনি এই শাহাদাত আঙ্গুলিটা নাড়াবেন, হ্যাঁ, শালীন সুন্দরভাবে আদবের সাথে, এবং যাতে কোনো এটা অন্য মানুষ এটাকে না মনে করে যে আপনি খুব উল্টাপাল্টা কিছু একটা করছেন, সে ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। আচ্ছা।